আল্লাহর অলি জীবিত আছি বলে বাবা তুই এখনো দুনিয়া টিকিয়েছি আল্লাহর অলিরা বাবা এখনো কবর জীবিত আছে বলে বাবা এখনো বাবা দুনিয়া টিকে আছে এ বেরাদের ইসলাম মাদাসমানিকের আবাও আমার খাঁচা মইন তিনি কে তিনি কে তিনি বাবা ভারতবর্ষ দেয়াছে হাজার হাজার পেদিন কাফের দিন বাবা মুসলমান বানিয়েছি তিনার নাম হল খাজা মৈনতি ডাক কেয়া খাজা এটা জ্বর না

খাচা তোমার করিব মনেরি জ্বালায় আমি সে তাগিয়ে মেটাব সে তাগিয়ে মেটাব হাই রে জগতবাসী তোমার দিবানা আজ মিরে ডাকো না খাজা

আরে জহি পাই জগি জখম জাতু ছাড়ি ল খাঁজা পাখের খরঙে পিঠে পিঠে আনে পিঠে পিঠে আনে লও রে চকু তোমার দিবা নাও আজমি রে দেখোন আজমিরে ডাকো না জোর কর আল্লাহ খাজা মঈনউদ্দিন কার নাম আনা সাগরের পানি কি বাবা একটা লটার ভিতর সব পানিকে কে আটিয়ে নিতে পারে টিনার নাম হলো খাজা মঈনউদ্দিন আচ্ছা বলুন না আল্লাহর ওলি জীবিত আছে না মৃত আছে জোর না

বাবা আমাদের মুসলমানদেরকে বাবা মুসলমান নিয়েছে নিয়েছে মুসলমান তাইলে মানা একজন গরিব একজন গরিব কি করে জানেন বাড়িতে গেছে যাওয়ার পরে বাবা যে মুসলমান প্রত্যেকটা বড় লোকের বাড়িতে গিয়ে বলছে ভাই আমার বিটির বিবাহ দিতে পারছি না পাঁচশো টাকা দাও না এ বড় লোক বলে হবে না এ বললো হবে নাও এ বলতে যে না দাও হবে নাও বাবা দি এই গরিব মানুষটা চিন্তা চিন্তিত বাবা এবার আদর ইসলাম মাদান সামানি কিরামাও এই গরিব ভাইটা মনে মনে চিন্তা করি ও রব্বুল আলামিন আমি কোথায় গেলে 300 টাকা পাবো আমি কোথায় গেলে 500 টাকা পাবো গাল্লো আমি কার কাছে যাই কার কাছে যাই আমি যদি 500 টাকা যদি পেতাম আমার বিটির হাটা দিয়ে দিতাম © এ বাবাজি মুসলমান ভাইরা ওগো আমার সোনা মানি এই করি মানুষটা বাবা চিন্তা চিন্তা করতে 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 বাবাজি আমার খাজা বাবার মাতারের কথা বাবা বনে পড়ে গেছি ওই গরিব মানুষটা এক পা দু পা করে আমার খাজা ময়নউদ্দিনের দরবারে গিয়া বাবাজি দোনো হাত আল্লাহর কাছে তুলে বলতেছে বলে আল্লাহ গো ওগো রব্বুল আলামিন আমি একজন গরিব আমার একটা বিটি আছে 500 টাকার জন্য আমার বিটির বিবা দিতে পারছিনা

আবার সকাল হলো আবার খাঁচা মহিনুদ্দিনে দরবারে এসেছেন আসার পরে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তালার কাছে তো কোন হাত তুলে বলতে চো গরব্বুল আলামিন আপনার ওলির কাছে এসেছি আল্লাহ তিনা রসিলা দিয়ে আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিয়ে এই করি মানুষটা বাবা দোয়া করেছি বলো আল্লাহ আপনার কাছে আমি দোয়া করতে জানল আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দেন দ্বিতীয় দিন বাবা দোয়া করলেন পাঁচশো টাকার ব্যবস্থা হল নাও বাবা দে আবার চলে আসলো বাবা দে আমার

না কেন ওই গরিব মানুষটা বলছে হুজুর আমি খাজা বাবা দরবারে গেছিলাম আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে একদিন নয় দুদিন নয় তিন দিন পর্যন্ত দোয়া করলাম আমাকে কেউ জানো 500 টাকা দিতে পারলো না এ বাবাজি মুসলমান বাইরেও ওগো আমার শোনা মানে কে রাও এই বুজুর্গ ব্যক্তিটা বলতে চলে বলো গো গরিব ভাই তুমি 500 টাকা পেছনা তো কি হয়েছে আমি তোমাকে 500 টাকা দিতেছি যাও যাও

তুমি পিটির বিয়া বাহাটা দিয়ে দাও এই গরিব মানুষটা বলতে চে বল হুজুর আমি পাঁচশো টাকা নিতে পারি কিন্তু আপনার পরিচয় দিতে হবে যদি আপনার পরিচয় দিন তাইলে পরে পাঁচশো টাকা নেব আর যদি পরিচয় না দেন পাঁচশো টাকা আমি নিতে পারবো না পারবো না বাবা যে মুসলমান বাইরাও বেরাদের ওই পুত্র ব্যক্তিটা বলতে চায় গরিব ভাই যার মাদারে গিয়া আল্লাহর কাছে তিন দিন পর্যন্ত দোয়া করেছ আমি হলাম সেই খাজা ময়নুদ্দিন এই গরিব মানুষটা আপনি খাজা ময়নুদ্দিন হতে না আমার খাঁচা ময়নদিন বলতে এই গরিব ভাই তুমি তিন দিন পর্যন্ত যখন আল্লাহর কাছে দোয়া করেছো আমার ওসিলা দিয়ে তুমি যখন টাকা পেলে না মাদারে তুমি তিনটা লাঠির বাড়ি দিয়ে জেলে এই গরিব ভাই তোমার বিশ্বাস যদি না হয় আমার পিঠের দিকে তাকায়া দেখো তিনটা লাঠির দাগ বসে গেছে হবে না তিনটা লাঠি দাগ বসেছে আচ্ছা কোন মানুষ যদি মারা যায় বাবাজি আর লাঠি দিয়ে যদি ওই মুর্দা ব্যক্তির গায়ে যদি আপনার আঘাত করা হয় তো ওই দাগ বসবে বসবে না জিন্দা মানুষের গায়ে যখনই মারবে তখনই লাঠির দাগ বসবে বা ফুলে যাবে আমার খাজা মইনুদ্দিন বলছে এই গরিব ভাই তুমি কি দেখে বুঝতে পারো না পিঠে তিনখানা লাঠির দাগ তাহলে বলুন এই যে খাজা বাবার পিঠে বাবা তিনটা লাঠির দাগ আছে উনি জিন্দা আছেন বলে তিনটা লাঠির দাগ বসেছে জোরে হবে না তিনটা লাঠির দাগ বসেছে এই খাজা মইনুদ্দিন ওই গরিব ভাইটাকে পাঁচশো টাকা দিয়ে সাহায্য করলো এরই নাম হল খাজা আর শুনবেন এই খাজা কে পিতৃ পিতা বলতে চাই আমার সেনাবাহিনীরা শোনো খাজা মঈনুদ্দিন ভারতবর্ষ তে এসেছে চল্লিশটা মরিদ নিয়ে যাও আর সর্বতে বিষ মিশাইয়া দাও এই ফকির বাবাকে তাড়িয়ে দাও পিতৃরাজা সরপদে বিসমিল্লাহ দিয়েছে খাজা বাবার কাছে পাঠিয়ে দিয়েছে খাজা বাবা তিনি কি করেছেন বিসমিল্লাহ বলে পান করেছে বাবা খাজা বাবা পান করতেছেন এদিকে ব্রাদার ইসলাম পিতৃরাজার কোলে যা যে গলতেছে জোরে হবে না তাহলে বাবা যে আল্লাহর ওলিদের সঙ্গে আপনার পাঙ্গা দেওয়া যাবে না যাবে কি গো আল্লাহর ওলিকে কে কে ভালোবাসে হাত তুলেন আমরা আল্লাহর ওলিকে মুহাব্বত করি জরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ব্রাদার ইসলাম মুয়াজ্জাম সামানিকরাম তাই বলছে সোনো খাজাও আজমি রে हिंदुस्तानের ইসলাম জরে জরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সোনো খাজাও আজমি রে হিন্দুস্তানের ইসলামে কাজ হিন্দুস্তানের ইসলাম ইসলামে তুমি কাজ জান বলুন তুমি কাঁ জানায় অন্ধকারে ডুবি তো সাবি সোনખા যাও আজমীরে হে দস্তানের ইসলাম জারি সোনખા যাও আজমীরে হে দস্তানের ইসলাম জারি জর বলন সর্বতে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলে সরবত সতী বিশি খাজা বাবার কাছে পাঠিয়ে দিলে খাজা যখন পান করিল প্রিতা ছটে এল খাজা যখন পান করিল রাজা ছোট

বছর ধরে আগুনের পূজা করো বলো বলো কত বছর ধরে করো বাবাজি ওই আগুনের পূজারীরে বলতেছে আমরা একশো বছর ধরে আগুনের পূজা করি আমার খাজা মহিন বলতেছি বলে পূজারীরা তোমরা বলো আগুনের পূজা একশো বছর ধরে করতেছ আচ্ছা বলো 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 তোমরা এখন আগুনের ভিতরে হাত ঢোকাও আগুন তোমাদেরকে পোড়াই না রাখে বাবা যে আগুনের পূজারীরা বলতেছ এ কাঁচা বাবা আগুনের কাঁচ হলো পুরানো কেন পুরাবে না আমার কাঁচা ময়নো বাবা জ্বলন্ত আগুনে লম্বা একটা হাত ঢোকায় দিয়েছে চোরে বলুন লম্বা হাত ঢোকায় দাঁড় পারে কিছুক্ষণ পরে আগুন থেকে হাত খানা টেনে নিয়েছে আল্লারি কি কুদর চুল পরিমাণের পোড়ে না

কার পূজা করো বলে গরুর কত বছর বলে ধরে আচ্ছা গরুর যখন পূজা করো তাহলে এই গরুটাকে আমার মইন উদ্দিন দুধ দিতে বলো এই কখনো সম্ভব হয় মূর্তির গরু তো কখনো দুধ দেয় কি গো দেয় নাকি দুধ দেয় বেরাদার আমার খাজা মঈনউদ্দিন তিনি বলতেছেন বলে এই গরু মূর্তি যদি গরু দুধ না দিতে পারে তাহলে এই মূর্তির গরু কেন পূজা করব سنو আমি যার ইবাদত করি তার ইবাদত করো এই গরুর মূর্তি পর্যন্ত দুধ দিবে কথা কালা বুঝেন বাবা ইহুদিটা বলছে আপনি পারবেন আমার বাবা বলতেছে বল অবশ্যই পারবো আমার তিনি কি করেছেন বাবা গরুর মূর্তিটাকে নিয়েছে মূর্তি গরু দুধ দে বাবা অটোমেটিক দুধ দিতে লেগেছে জোরো বলে দুধ দিতে লেগেছে এবার ইহুদিটা ও আমিও পারবো এবার আমাকে দেন ইহুদিরা যে দুধ দেয় দুধ দেয় দেয় না খাজা বাবা বলছে এই ইহুদি কই তোমার কথা দুধ তো দিল না ইহুদিটা বলছে হুজুর তাহলে আবার একবার দুধ দিতে বলে খাজা বাবা যায় মটি গরু দুধ দে অটোমেটিক বাবা দুধ দিতে লেগে যায় জরকন সুবহানাল্লাহ বলে শোনো যার ইবাদত করলে পারে তোমার হবে মুসলমান আর কিছু দল বাড়িয়েছে কিছুদিন আগে নদিয়াতে বাবা প্রায় তিন থেকে চার মাস আগে জলশাই আহ ঘটেছিল কি জানেন বলছে খাজা গাঁজা খাই জরুক আরে বোকা শোনো খাজা কোনদিন গাঁদা খাই না এই খাজা যদি ভারতবর্ষতে না আসতো আমরা কেউ মুসলমান হতে পারতাম না পারতাম বাবা যে আসুন আমরা আল্লাহর ওলিকে চিনতে রাজি কি বলছেন কেকের হাত চিনতে রাজি হাত তুলেন ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে

পাপি তরা সটিকি পাতি পাপি তরা ওমন হালা করা না অমন ভক নি ভরে মর্শি ধরে পরো সাদা না আলার ওলি জিনি দিলে বীর আসি কাজে রে ধর আল্লাহর ওলি হবে দিলে না বীর আসি কাজে রে বুঝবে তুমি কিয়ম বুঝবে তুমি কিয়মতে ও মনে হাল ভক্তি ভরে মূর্শি ধরে পর সাধনা আল্লাহর অলি যারাও হবে তাদের কথা भालो लगे रे सटिक पाते निये जाबे सटिक पाते निये जाबे ओ मन हाला करो ना ओ मन भक्ति भरे मोर सी धरे पर साधना जरकन